নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জন্য আরও একটি চাকরির খবর নিয়ে এসেছি। তো সেই চাকরির খবরটি সম্বন্ধে আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং অন্যান্য যে কোনো গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তা বন্ধুরা, চলুন দেখিনি কোথায় নিয়োগের বিজ্ঞাপন বেরিয়েছে। শুধুমাত্র মহিলা কর্মীদের জন্য এই নিয়োগের বিজ্ঞাপনটি বেরিয়েছে। আলিপুরদুয়ারে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আশা কর্মী নিয়োগের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। বিজ্ঞাপনটিতে বলা আছে, রাজ্য মিশন অধিকর্তা জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের 26/6/2012 তারিখের পত্র নম্বরের আদেশ নাম্বার অনুযায়ী আলিপুরদুয়ার জেলায় অন্তর্গত বিভিন্ন ব্লকে নিম্নলিখিত উপস্বাস্থ্য কেন্দ্রের আশা নিয়োগের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। এবার কারা কারা আবেদন করতে পারবেন একবার দেখে নিন। যে সমস্ত মহিলারা বিবাহিত অথবা বিধবা অথবা আদালত কর্তৃক ডিভোর্সি, তারাই আবেদন করতে পারবেন। অবিবাহিত মহিলারা আবেদন করতে পারবেন না। আপনারা যে গ্রামে থাকেন শুধুমাত্র সেই গ্রামেই আপনারা আবেদন করতে পারবেন, অন্য কোনো গ্রামে আপনারা আবেদন করতে পারবেন না। এবং সেই প্রমাণস্বরূপ আপনাদের ভোটার কার্ড বা রেশন কার্ড আপনাদের আবেদনপত্রের সাথে দিতে হবে যে আপনারা সেই গ্রামেরই বাসিন্দা, সেটা প্রমাণ করার জন্যে। আবেদন করার জন্য আপনাদের 30 থেকে 40 বছর বয়সের মধ্যে হতে হবে। তবে যারা এসসি এবং এসটি তারা 22 থেকে 40 বছর বয়স অবধি আবেদন করতে পারবেন। আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষাতে বসতে হবে, তা পাশ করুন বা ফেল করুন কোনো অসুবিধা নেই, আপনারা মাধ্যমিক পরীক্ষাতে বসলে পরে আবেদন করতে পারবেন। এবং আপনাদের প্রায় 3-4 হাজার টাকা বেতন দেওয়া হয়, আপনারা জানেন। এবার দেখে নিন, আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি, এটা ফিল আপ করতে হবে। এটা ফিল আপ করার পর এর সাথে কী কী দিতে হবে আপনারা একবার দেখে নিন। এর সাথে আপনাদের জন্ম তারিখের শংসাপত্র অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট দিতে হবে। আপনাদের মাধ্যমিক পরীক্ষার মার্কশিটটি দিতে হবে এবং আপনাদের ভোটার কার্ড অথবা রেশন কার্ডের জেরক্স কপি দিতে হবে। তারপরে আপনাদের কাস্ট সার্টিফিকেট দিতে হবে। আপনারা যদি কোনো স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হন অথবা প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী হন অথবা লিঙ্ক ওয়ার্কার হন, তাহলে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। সেই জন্যে আপনাদের এই সমস্ত কাজের যদি কোনো সার্টিফিকেট থাকে, কোনো প্রমাণপত্র থাকে, সেটি জেরক্স কপি দিতে হবে। নিজের সিগনেচার করা অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। সেই সাথে নিজের ঠিকানা লেখা একটি খাম দিতে হবে, সেই খামটির ওপরে 5 টাকা দামের ডাক টিকিট লাগিয়ে দিতে হবে। এবং আপনারা আপনাদের ভোটার তালিকার অংশ নম্বর, ক্রমিক নম্বর এবং প্রত্যায়িত নকল দিতে হবে। অর্থাৎ আপনাদের ভোটার তালিকার, আপনাদের গ্রামের যে ভোটার তালিকাটা আছে সেই তালিকাতে আপনাদের যে পাতাতে আপনাদের নিজের নাম আছে সেই পাতাটির ছবি দিতে হবে। এই সমস্ত দিয়ে আপনারা যে গ্রামে থাকেন সেই গ্রাম যে ব্লকের আন্ডারে সেই ব্লকের বিডিও অফিসে গিয়ে আপনাদের চিঠিটি জমা দিতে হবে। চিঠিটি জমা দেওয়ার লাস্ট ডেট 30/9/2018, সেপ্টেম্বর মাসের 30 তারিখ অবধি আপনারা আবেদন করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোন কোন ব্লকে কতগুলো শূন্যপদ রয়েছে। আগে বললাম, আপনারা যে গ্রাম পঞ্চায়েতে থাকেন শুধুমাত্র সেই গ্রাম পঞ্চায়েতেই আবেদন করতে পারবেন, অন্য কোনো গ্রাম পঞ্চায়েতে আবেদন করতে পারবেন না। তা বন্ধুরা, এই আবেদনপত্রটি পাওয়ার লিঙ্ক এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিন। ডাউনলোড করে প্রিন্ট করে নিন, প্রিন্ট করে যত তাড়াতাড়ি সম্ভব আবেদনপত্রটি ফিল আপ করে পাঠিয়ে দিন। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।